আমি মৃত্যুকে ডেকে বললাম, আচ্ছা আমি মরি না কেন? আপনি কি আমাকে চিনেন না? কোনোভাবে কি আমার ঠিকানা ভুলে গেছেন? সে হেসে বলল, তুই কি জীবিত? আমি বিস্ময়ে বললাম, মানে? সে বলল, যারা জীবিত আমি তাদের খুঁজি, আর যারা অর্ধমৃত তারাই আমাকে খোঁজে। তোর মৃত্যু তো অনেক আগেই হয়ে গেছে, এখন শুধু বাকি আছে শেষ প্র্যাকটিক্যালটা। জীবন নামের পরীক্ষায় তুই প্রতিদিন ফেল করেছিস বেঁচে থেকে, আর সবাই ভাবছে তুই নাকি এখনো ঠিক আছিস। শেষ দিনটা আসলে বুঝবি মরার আগে তুই কতবার মরে গিয়েছিস।